তবে এরই মাঝে কাজ শুরু হওয়ায় শহরের কোলাহল নতুন এক আশার আলো জ্বালাচ্ছে। মগবাজার, কাকরাইল, রাজারবাগ সব ব্যস্ত মোড় পেরিয়ে এই এক্সপ্রেসওয়ে কমলাপুর পর্যন্ত পৌঁছে দেবে এক নতুন গতির বার্তা। দর্শকরা যখন শুনবেন বিমানবন্দর থেকে রেল স্টেশন মাত্র পঁচিশ মিনিট, তখনই তারা বুঝবেন এটি কোনো কল্পনা নয়, এটি আগামী ঢাকার বাস্তবতা। আর সেই বাস্তবতার কাজ এখনই চোখের সামনে শুরু হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে তৃতীয় অংশের কাজ। ঢাকা শহরের যানজট নিয়ে আলোচনা করলে প্রথমেই আসে অগোছালো সড়ক ব্যবস্থা এবং ক্রমবর্ধমান যানবাহনের সংখ্যা। প্রতিদিন লাখো মানুষকে ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকতে হয় যানজটে। এই সমস্যার টেকসই সমাধানের জন্য দীর্ঘদিন ধরে আলোচিত প্রকল্প হল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ইতোমধ্যে এর কিছু অংশ চালু হয়েছে, আর এখন শুরু হয়েছে তৃতীয় অংশের কাজ, যা রাজধানীর যোগাযোগ ব্যবস্থাকে আরও আধুনিক ও দ্রুততর করবে। প্রকল্পের সারসংক্ষেপ। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ডিইই দেশের প্রথম উঁচু রাস্তা প্রকল্প। এটি মোট প্রায় উনিশ দশমিক সাত তিন কিলোমিটার দীর্ঘ, যেখানে মূল এলিভেটেড অংশ হবে প্রায় উনিশ দশমিক তিন নয় কিলোমিটার এবং র্যাম্প সহ মোট দৈর্ঘ্য দাঁড়াবে প্রায় ছেচল্লিশ দশমিক সাত তিন কিলোমিটার। প্রকল্প শুরু হয়েছিল দুই হাজার এগারো সালে। মূল লক্ষ্য হল বিমানবন্দর থেকে কুড়িল, বনানী, মহাখালী, কমলাপুর পর্যন্ত দ্রুত যোগাযোগ নিশ্চিত করা। এতে ঢাকার উত্তরাংশ থেকে দক্ষিণাংশে ভ্রমণের সময় প্রায় অর্ধেকে নেমে আসবে। প্রকল্পটি তিনটি ভাগে বিভক্ত। এক, প্রথম অংশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তেজগাঁও পর্যন্ত। দুই, তেজগাঁও থেকে মগবাজার রেল ক্রসিং পর্যন্ত। তিন, মগবাজার থেকে কমলাপুর পর্যন্ত। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বিমানবন্দর থেকে তেজগাঁও পর্যন্ত প্রায় এগারো কিমি অংশ উদ্বোধন করা হয়। এর মাধ্যমে জনসাধারণ প্রথমবারের সুবিধা পায়। এখন কার্যক্রম চলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তৃতীয় ধাপের কাজ। তৃতীয় অংশের গুরুত্ব। মগবাজার থেকে কমলাপুর পর্যন্ত এই অংশ রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা। মগবাজার, কাকরাইল, রাজারবাগ, কমলাপুর এসব জায়গায় প্রতিদিন লাখো মানুষ চলাচল করে। কমলাপুর রেলওয়ে স্টেশনকে কেন্দ্র করে প্রতিদিন ট্রেন যাত্রীদের চাপ থাকে, যা যানজটকে আরও জটিল করে তোলে। তৃতীয় ধাপ সম্পন্ন হলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সরাসরি রেল স্টেশন পর্যন্ত সংযোগ দেবে। ফলে যেসব মানুষ ট্রেন ধরতে কমলাপুরে যান, তারা সহজেই এক্সপ্রেসওয়ে ব্যবহার করে দ্রুত পৌঁছাতে পারবেন। একই সাথে পণ্য পরিবহনেও সময় বাঁচবে, বিশেষ করে চট্টগ্রাম বন্দর থেকে ট্রেনে আসা পণ্য শহরের ভিতরে আনতে সুবিধে হবে।
চলমান কাজের অগ্রগতি। তৃতীয় অংশের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি। ইতোমধ্যে মগবাজার রেল ক্রসিংয়ের কাছে পাইলিং ও ফাউন্ডেশন কাজ শুরু হয়েছে। কাকরাইল মোড় এবং রাজারবাগ পুলিশ লাইন সংলগ্ন এলাকায় জমি অধিগ্রহণ ও ইউটিলিটি স্থানান্তরের কাজ চলছে। bangladesh ব্রিজ অথরিটি জানিয়েছে, এই অংশে কয়েকটি বড় র্যাম্প তৈরি হবে, যাতে স্থানীয় যানবাহন সহজে এক্সপ্রেসওয়েতে ওঠানামা করতে পারে। কর্তৃপক্ষের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার সাতাশ সালের মধ্যে পুরো প্রকল্প শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। তবে বাস্তবায়ন পরিস্থিতি নির্ভর করছে জমি অধিগ্রহণ ও বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন লাইন সরানোর গতির উপর।
ঢাকার যানজট আজ শুধু একটি শহুরে সমস্যাই নয়, বরং পুরো দেশের অর্থনৈতিক কার্যক্রমে বড় একটি প্রতিবন্ধকতা। প্রতিদিন কোটি মানুষের কর্মঘণ্টা নষ্ট হয় এই যানজটে আটকে থেকে। রাজধানীর এই দীর্ঘদিনের সমস্যা টেকসই সমাধান হিসাবে শুরু হয় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। এটি মূলত একটি উড়াল সড়ক ব্যবস্থা, যা ঢাকার গুরুত্বপূর্ণ স্থানগুলোকে দ্রুত সংযোগের মাধ্যমে যাত্রী ও মালামাল পরিবহনে সময় কমিয়ে আনবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রায় কুড়ি কিলোমিটার দীর্ঘ একটি আধুনিক উড়াল সড়ক, যা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে কুতুবখালী পর্যন্ত বিস্তৃত। পথে মহাখালী, তেজগাঁও, কমলাপুর, যাত্রাবাড়ি সহ ঢাকার সবচেয়ে ব্যস্ত এলাকাগুলোকে এ সড়ক সরাসরি যুক্ত করেছে। বিশেষভাবে পরিকল্পিত এই অবকাঠামো শুধু যান চলাচল সহজ করবে না, বরং ঢাকা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত ও নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করবে। প্রকল্পটি বাস্তবায়নের মূল উদ্দেশ্য হল ঢাকার সড়ক নেটওয়ার্কে বাড়তি চাপ কমানো এবং বিকল্প রুট তৈরি করা। বর্তমানে ঢাকা শহরে যে যানজটের চিত্র দেখা যায়, তার অন্যতম কারণ হল সীমিত রাস্তার ওপর বিপুল যানবাহনের চাপ। এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে নিচের সড়কগুলোর ওপর থেকে অনেকাংশে চাপ কমবে। একই সঙ্গে গাবতলী, মহাখালী কিংবা যাত্রাবাড়ির মতো ব্যস্ত মোড়গুলোতে যানজটের তীব্রতা হ্রাস পাবে। অর্থনৈতিক দিক থেকেও এ প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন যানজটে আটকে থেকে যে বিপুল কর্মঘণ্টা নষ্ট হয়, তা দেশের জিডিপিতে বিরূপ প্রভাব ফেলে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের মাধ্যমে ব্যবসায়ীরা দ্রুত মালামাল পরিবহন করতে পারবেন, ফলে শিল্প ও বাণিজ্যের কার্যক্রমে গতি আসবে। এছাড়া সাধারণ যাত্রীদের জন্য সময় ও জ্বালানি খরচ বাঁচবে, যা সরাসরি অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। প্রযুক্তিগত দিক থেকেও এক্সপ্রেসওয়ে একটি আধুনিক উদ্যোগ। এখানে টোল ব্যবস্থার মাধ্যমে অর্থ সংগ্রহ করা হবে, যা ভবিষ্যতে সড়ক রক্ষণাবেক্ষণ ও উন্নয়নে কাজে লাগবে। C C T V camera, traffic management system এবং ডিজিটাল টোল কালেকশন সহ আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে, যা একে একটি স্মার্ট অবকাঠামোতে পরিণত করেছে।
তবে এই প্রকল্প নিয়ে কিছু সমালোচনাও রয়েছে। কেউ কেউ মনে করেন, ঢাকার ভেতরে এত বড় একটি উড়াল সড়ক তৈরির ফলে নান্দনিকতা নষ্ট হতে পারে এবং নিচের সড়কে নতুন করে জট তৈরি হতে পারে। আবার অনেক বিশেষজ্ঞের মতে, শুধু এক্সপ্রেসওয়েই নয়, পাশাপাশি গণপরিবহন খাতেও সমান গুরুত্ব দেওয়া উচিত। তা না হলে সমস্যা পুরোপুরি সমাধান হবে না। সব মিলিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঢাকার নগর পরিবহন ব্যবস্থায় এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটি ঢাকাবাসীর বহুকালের স্বপ্ন পূরণের একটি প্রতীকী পদক্ষেপ। যানজটের অভিশাপ থেকে মুক্তি পেতে হলে শুধু এ প্রকল্প নয়, বরং metro rail, bus rapid transit, B R T, flyover সহ সমন্বিত পরিবহন ব্যবস্থার উন্নয়ন দরকার। তবু নিঃসন্দেহে বলা যায়, এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হওয়া ঢাকার উন্নয়ন অভিযাত্রায় এক বিশাল অগ্রগতি।
সম্ভাব্য সুফল। তৃতীয় ধাপ শেষ হলে সাধারণ মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি অর্থনীতিতেও এর ইতিবাচক প্রভাব পড়বে। যানজট কমানো। বর্তমানে বিমানবন্দর থেকে কমলাপুর যেতে যেখানে দুই তিন ঘন্টা লেগে যায়, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে সময় লাগবে মাত্র বিশ পঁচিশ মিনিট। অর্থনৈতিক সাশ্রয়। জ্বালানি, শ্রমঘণ্টা ও গাড়ির ক্ষয়ক্ষতি কমে যাবে। আধুনিক নগর ব্যবস্থা। রাজধানীতে একটি উন্নত পরিবহন নেটওয়ার্ক তৈরি হবে, যা ভবিষ্যতে মেট্রো রেলের সঙ্গে সমন্বিত হতে পারে। বাণিজ্যিক সুবিধা। কমলাপুর রেল স্টেশন ও আশেপাশের ব্যবসায়ীরা দ্রুত পণ্য পরিবহনের সুবিধা পাবেন। চ্যালেঞ্জ। তবে এই ধাপ বাস্তবায়নে কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে। ইউটিলিটি স্থানান্তর। মগবাজার, কমলাপুর এলাকায় বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন, পানির পাইপলাইন ও নর্দমা লাইন ঘনবসতিপূর্ণ। এগুলো সরানোই মূল চ্যালেঞ্জ। ট্রাফিক ব্যবস্থাপনা। নির্মাণ কাজ চলাকালীন রাস্তা সরু হয়ে যানজট বাড়তে পারে। এজন্য বিকল্প সড়ক ব্যবস্থার প্রয়োজন। সময় ও ব্যয় বৃদ্ধি। প্রতিটি ধাপেই বিলম্ব হওয়ার কারণে প্রকল্প ব্যয় বেড়েছে। তৃতীয় অংশ সময় মতো শেষ না হলে খরচ আরও বাড়তে পারে। সরকারের প্রত্যাশা। সরকার ও সংশ্লিষ্ট সংস্থা বিশ্বাস করে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে পুরোপুরি চালু হলে ঢাকার পরিবহন খাতে এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। বিশেষ করে তৃতীয় ধাপের কাজ শেষ হলে বিমানবন্দর থেকে সরাসরি কমলাপুর পর্যন্ত নিরবিচ্ছিন্ন সড়ক যোগাযোগ তৈরি হবে, যা আগে কখনো সম্ভব হয়নি। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প শুধু একটি সড়ক নয়, এটি ঢাকার রাজধানীর দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনার অন্যতম অংশ। তৃতীয় ধাপের কাজ শুরু হওয়ায় মানুষের প্রত্যাশা বেড়েছে। যদিও চ্যালেঞ্জ আছে, তবে যথাসময় ও মানসম্মতভাবে কাজ সম্পন্ন হলে ঢাকার কোটি মানুষের স্বপ্ন পূরণ হবে। যানজট মুক্ত, দ্রুত ও আধুনিক ঢাকা গড়ে তোলার পথে এই প্রকল্প নিঃসন্দেহে মাইলফলক হয়ে থাকবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।